আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি দুধ সারস পিঠা তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে ভিডিওটা দেখবেন, খেতে খুব মজা, মুখে দিলে মিলিয়ে যায়। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। 1 কাপ সুজি নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার এবং 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। একটু স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নেব। আরেকটা বাটিতে 1 কাপ চিনি, 2 চামচ টক দই, 2টো ডিম ভেঙে নেব। ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। একটু একটু করে শুকনো সুজিগুলো দিয়ে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে একটু একটু দুধ দিয়ে 1 কাপ দুধ দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নেব। 1 কাপ তেল দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে ক্যারামেল তৈরি করে নেব। দুধ দিয়ে মালাই তৈরি করে নেব। আমি হাফ লিটার দুধ দিলাম এখানে। চুলায় একটা পাতিল দিয়ে পানি দিয়ে দিলাম, চাটনি দিয়ে দিলাম। 3টা বাটিতে একটু একটু করে দিয়ে দেবো বাটারগুলো। পুরো পুরো দেব না, অর্ধেক অর্ধেক করে দেব। দিয়ে দিলাম চাটনির পরে, এখন ঢাকনা দিয়ে দেব। হয়ে গেছে আমার পিঠাগুলো তৈরি। এভাবে এভাবে 6টা পিঠা আমি তৈরি করে নেব। তৈরি করা মালাই দুধগুলো একটু একটু করে দিয়ে দেব। একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম, হয়ে গেল আমার দুধ সারস পিঠা। চাইলে আপনার বাসা ট্রাই করতে পারেন। ফ্রিজে 1 ঘন্টা রেখে সার্ভ করবেন, তাহলে খেতে অনেক মজা হবে। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।